প্রিয় দর্শক ও শ্রদ্ধেয় ভাই আপু, Budgies Pet Vlog-এর নতুন আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। শ্রদ্ধেয় একজন ভাইয়া আমাকে কমেন্ট করেছিলেন টিকটিকের হাতের থেকে পাখিদের বাঁচানোর জন্য একটা ভিডিও দেওয়ার জন্য। তো আসলে আমিও টিকটিকির উপদ্রবে খুবই অতিষ্ঠ ছিলাম। তো খুবই সিম্পল একটা জিনিস করলে কিন্তু আমরা টিকটিকির হাত থেকে পাখিদেরকে রক্ষা করতে পারবো। আর এই টিকটিকি কিন্তু পাখিদের ডিম খেয়ে ফেলে, ছোট্ট যে বাচ্চা ওঠে সেই বাচ্চাগুলোকেও খেয়ে ফেলে। তো এই টিকটিকি পাখিদেরকে খুবই ক্ষতি করে এবং এই টিকটিকি যদি যেসব পাখিরা নতুন ডিম পাড়ে, এই টিকটিকি এলে কিন্তু পাখিরা ডিম পাড়া বন্ধ করে দেয়। তো এই টিকটিকির উপদ্রবটা থেকে আমাদের বাচ্চার জন্য অবশ্যই কিছু টিপস ফলো করলে আমরা পাখিদেরকে এই টিকটিকির হাত থেকে রক্ষা করতে পারবো। আর আমরা যদি টিকটিকিগুলো দমন না করি, টিকটিকিরা কিন্তু এই খাঁচার আশেপাশে কিন্তু ডিম ফুটিয়ে বাচ্চা করে। আর ওই বাচ্চাগুলো আবার তারা একেবারে খাঁচার কাছাকাছি তারা সবসময় থাকে এবং পাখিরা টিকটিকিদেরকে খুবই ভয় পায়। তো টিকটিকির হাতে থেকে বাঁচানোর জন্য সবচেয়ে বড় যে দরকারি জিনিসটা আমাদেরকে করতে হবে, খাঁচার চারপাশটা পরিষ্কার রাখতে হবে, আর যেন তেলাপোকা আসতে না পারে এর জন্য আমরা খাঁচার কোনায় বা যেখানে খাঁচাগুলো আমরা রাখবো পাখির খাঁচা, তার এক কোনায় আমরা কিছু ন্যাপথলিন রাখতে পারি, একটু লবঙ্গ রাখতে পারি। আর সবচেয়ে খুব দ্রুত কাজ করে টিকটিকিরা যেটা ভয় পায় বলবো, বা যে জিনিসটা করলে টিকটিকি আসবে না, খুবই সামান্য একটা জিনিস, সিম্পল একটা জিনিস। আর সেটা হলো আমরা নর্মালি যে ডিম খাই, মানে ডিমটা যখন ভেঙে ডিমটা ইউজ করি তখন ডিমটার ভিতরে কিন্তু হালকা একটু ডিমের সাদা অংশটা থেকে যায়। তো সেই সাদা অংশ সহ ডিমটাকে আপনার খাঁচার কাছাকাছি রাখতে হবে। তো কিভাবে রাখতে হবে চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আমরা যে নর্মালি সকালে নাস্তা করার সময় বা সারাদিনে আমরা যে ডিমটা ইউজ করি, এই ডিমটা এভাবে ভাঙার পরে সাদা যে খোলসটা থাকবে তার মধ্যে দেখুন হালকা একটু সাদা অংশ থেকে যায়। তো এই সাদা অংশটা খাঁচার চারপাশে রাখতে হবে।
তো আমার বারান্দায় আপনারা জানেন বারান্দায় অনেকগুলো খাঁচা আছে। তো আমি চারিদিকে ডিমগুলো রেখেছি, কোনায় কোনায় রেখেছি, কেননা আমার সব হাঁড়ির মধ্যে বাচ্চা আছে, হ্যাঁ, কোনো হাঁড়ির ভিতরে বাচ্চা আছে, কোনো হাঁড়ির ভিতরে ডিম আছে। তো আমার বাচ্চাগুলোকে যাতে টিকটিকিতে খেয়ে না ফেলে এজন্য আমি যে মুরগির যে ডিমটা আমরা ইউজ করি সেই ডিমটা আমি খাঁচার চারপাশে, তারপরে বারান্দার চারিদিকে আমি রেখে দিয়েছি, যাতে টিকটিকি এসে আমার পাখিদের ডিস্টার্ব করতে না পারে আর পাখিদের ডিস্টার্ব করে, আর সেই সাথে পাখিদের ডিম বাচ্চাগুলো তারা খেয়ে ফেলে। প্রিয় দর্শক ও শ্রদ্ধেয় ভাই আপু, আমার শ্রদ্ধেয় একজন ভাই বলেছিল আমার পাখির খাঁচাগুলো রং করতে। তো কী রং করলে ভালো হবে আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন। আমার খাঁচাগুলোকে রং করব ভাবছি, তো আপনারা কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। তো আমি এবার এই ঘুঘু পাখিটাকে পোষ মানানোর চেষ্টা করছি। সে অলরেডি এখন ঘরের মধ্যে সে হাঁটাচলা করে, মিওর সাথে খুব ভাব হয়ে গিয়েছে। আর এখানে যে ছোট্ট খাঁচা পাখিগুলা দেখছেন, এই পাখিগুলাকে এবার আমি দোকানে দিয়ে আসবো। এবার হাঁড়ি থেকে বের হয়েছে। বাসা থেকে কিছু পাখি গিফট করা হয়েছে। তো এই পাখিগুলোকে আর আগামী ভিডিওতে হয়তো আপনারা আর দেখতে পাবেন না। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আপনাদের কাছ থেকে এখানে বিদায় নিচ্ছি। আর আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আপনাদের কোনো ভিডিও দেখতে চাইলে আমার অভিজ্ঞতা থেকে শেয়ার করব, কমেন্টস করে জানাবেন।